ভাইরা আমার আল্লাহর কসম কই বলি একটা সময় আসবে মন খুলে নামাজ পড়তে চাইবেন বিশ্বাস করেন ভাই লিখে রাখেন ডায়েরিতে আপনাকে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন যুবক ভাইরা তরুণ ভাইরা একটা বয়স আসবে মনে চাইবে একটু রবকে মন খুলে সেজদা একটু লম্বা করে রুকু করি পারবেন না অসুস্থ হয়ে যাবেন রোগ ধরে ফেলবে বাবারে সে সময় আসবে না বৃদ্ধ মুরব্বীদেরকে চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাইলেও ওযু ধরে রাখতে পারে না নামাজ পড়তে পারে না চাইলেও পারে না একটা সময় আসবে চাইবেন পারবেন না নামাজটাকে সুন্দর করেন সময় মতো পড়েন অনেক রাকাত নামাজ পড়বেন নফল নামাজ পড়বেন এটা চেয়ে উত্তম হলো ফরজটা পড়লেন মূল সুন্নত গুলাই পড়লেন কিন্তু ধীরস্থিরতার সাথে পড়লেন দশ রাকাত তাড়াহুড়া করে পড়ার চাইতে দুই রাকাত আস্তে আস্তে পড়া অনেক বেশি নামাজ সুন্দর করবেন তো ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে একটা কথা বলে রাখি আপনারা যখন মসজিদে যাবেন একটু খেয়াল করেন ভাইরা যে কোন মুসল্লিটা নামাজের সবচেয়ে বেশি সময় নেয় আমি খেয়াল করি আমি খেয়াল করি আমি প্রায় সময় বলি আমার দু একজন বন্ধু বান্ধব আছেন জেনারেল শিক্ষিত আলেমানা ওনাদের নামাজ দেখলে এরকম কয়েকজন আছে তাদের সালাত দেখলে ভাই আমি তাকায় থাকি আলহামদুলিল্লাহ আমি নিজে আমার সালাদ কিতাব পত্রে পড়েছি মানুষকে পড়াইছি শিখাইছি বলছি কিন্তু দেখছি যে নামাজ কত সুন্দর করা যায় চার রাকাত নামাজ পড়তে পনেরো মিনিট সময় বিশ মিনিট সময় নেয় এরকম মানুষ আমি দেখেছি এটা একদিন দুই দিনের ঘটনা না প্রায় প্রতিদিনই এরকম নামাজ পড়ে তারা অনেক বড় বড় ব্যবসায়ী অনেক বড় বড় শিক্ষিত শত শত হাজার হাজার মানুষ চালাইতে হয় এই রকম লোকজন মিটিং সিটিং দুনিয়ার ঝামেলা আছে সব চলে যাক নামাজে দাঁড়িয়েছি নামাজ শেষ করার কোনো কাহিনী নাই সবকিছুর আগে ধীরে ধীরে সাথে নামাজ ভাইরা আমার নামাজটা আমাদেরকে আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যাবে যার নামাজ সুন্দর সে সবচেয়ে বড় আফার ক্লাসের মধ্য যার নামাজ যত খারাপ সে তত নিচু ক্লাসের মধ্যে আমি মসজিদে গেলে খুঁজি যে আমার চাইতে লম্বা নামাজ কিনা যদি পাই তখন ঈর্ষা করি যে তারে এবার ফিল করতে হবে তার চাইতে আস্তে আস্তে নামাজ পড়তে হবে আমি একটু তাড়াহুড়া প্রকৃতির মানুষ এই যে কথা বলি দেখেন অবস্থান করে বলি কত সুন্দরভাবে মানুষ কথা বলে আমি পারি না আমার একটা রোগ তাড়াহুড়া করে কথা বলি কিন্তু ভাইরা আমার মতো এরকম তাড়াহুড়া করা মানুষটাও আমি খেয়াল করি মসজিদে যে দু নামাজ পড়তে বেশিরভাগ মুসল্লি জেনারেল শিক্ষিত সাধারণ শিক্ষিত মানুষ অনেকে আছেন কোরআন বা সুরাগুলো এত সহিও না মাগার মার্শাল্লাহ দু রেখাত নামাজ আমরা একসাথে শুরু করছি দশজন বিশ জন তিরিশ জন মুসল্লি মসজিদে আছে সন্ন্যত করতেছি কিন্তু দেখি যে আমারে ফেল মারাই দিয়ে তারা সবাই নামাজ আগে আগে শেষ করে এত গতি তাদের নামাজে আবার কিছু মানুষ দেখি মাসা যে আমার অনেক পরে দেখা যাচ্ছে তাদের মধ্যে এক রাখার শেষ হুশি তখন আমি ঈর্ষা করি আহ আমি তো এরকম সুন্দর নামাজ পড়তে পারতাম